Back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সুদেবী সুদেবী বেশ কয়েকদিন ধরে বলছিল, যদিও বা আমি রোজ ব্লগ দেখি না, তো ওই কারণে বুঝে উঠতে পারি না। তো বেশ কয়েকদিন ধরেই আর কি বলছিল যে ইয়ে আছে, একটা অনুষ্ঠান আছে, সামনে অনুষ্ঠান আছে। তো আমি ভাবলাম মানে কারো বাড়িতে বিয়ে ফিয়ে আছে বা কোথাও যাবে, কারণ বিয়ের মরশুম, অঘ্রাণ মাস তো বিয়েরই মাস, তো আমি ভাবলাম মনে হয় কোথাও বিয়ে ফিয়ে ব্যাপার আছে। তারপরে বুঝলাম না বিবাহবার্ষিকী, কারণ অঘ্রাণ মাসে সুদেবী বিবাহ করেছিল আমাদের ভেরু দাদার সাথে, তো সেই বিবাহবার্ষিকী সেটা বুঝতে পারলাম। তারপরে এবার এইটা দেখে ম্যান্ডুর ব্লগ দেখলাম, দেখে ম্যান্ডুও বলছে আমরা যা আমি যাব, আমি একটা গিফট কিনতে যাব, কিন্তু দেখাবো না এখন, দিনের দিন দেখাবো, এরকম আর কি ব্যাপার। তখন আমি ভাবলাম যে কী ব্যাপার, বিষয়টা কি, ঠিক আছে দিনের দিন দেখাবো মানে কি একেবারে আছে। তো এই হচ্ছে পুরো ব্যাপারটা। বুঝে গেলাম যে সুদেবীর বিবাহবার্ষিকী হয়তো যাবে, সেইটাই হচ্ছে বর্তমান বিষয়। তো যাই হোক, তো এইবার হচ্ছে চলে চলে আসলো সেই দিন আর বিবাহবার্ষিকী। এবার সু হচ্ছে এমনিতে নর্মালি হ্যাঁ সু বলো ম্যান্ডু বলো, নর্মালি কি করে, নর্মালি হচ্ছে তোমাদের সময় মতন তাদের ব্লগ শেয়ার করে, মানে এডিট করতে একটু দেরি হলো হলো। দেখো বিষয়টা হচ্ছে কি বলো তো, অন্য দিনের সাথে এই বিবাহবার্ষিকীর দিনের ব্যাপারটা কিন্তু আলাদা, কারণ এইটা একটা দর্শকদের কাছে একেবারে গরমা গরম গরমা গরম খাবার যতটা মানে স্বাদদায়ক, ঠান্ডা হয়ে গেলে খাবারটা ততটা স্বাদদায়ক নয়। আর যেখানে কিনা দুটোর জায়গায় তিনটে ব্লগার গেছে, হ্যাঁ মানে তিনটে ব্লগার একত্রিত হয়েছে, তিনটে ব্লগার গেছে বলাটা ভুল, একত্রিত হয়েছে, তো সেইখানটায় ব্যাপারটা আরও অন্যরকম। হুম কারণ তিনটে ব্লগার যখন একত্রিত হয়েছে তখন এই ব্যাপারটা চলে আসে কে আগে ব্লগ দেবে, যে আগে মার্কেটে ব্লগ দেবে তার ব্লগটা বেশি খাবে। এবার অনেকের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে, যে মিষ্টি আন্ডারস্ট্যান্ডিং, যে আগে আমার সোনাদীপ ভাই দেবে কারণ তার দিন, তারপরে আমার ম্যান্ডু বনু দেবে, বনু তো বনু দেবে ম্যান্ডু। তো এরকমই আর কি ওদের সাথে দুজনের একটা এগ্রিমেন্ট হয়েছে যে কে আগে দেবে কে পরে দেবে। তো সেই জায়গা থেকে তোমাদের হচ্ছে গিয়ে মানে সুদেবী আগে দিল, ম্যান্ডুর সাথে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো, ম্যান্ডু পরে দিল। তো যাই হোক, এইবার কথা হচ্ছে সুদেবুর, এই সুদেবু কেন বলছি, দেবীর ব্লগ দেখলাম। প্রথমে দেখলাম কেউ একজন আসলো যারা কিনা তার ভিউয়ার্স, হুম, তো সে মেকআপ আর্টিস্ট, তাকেও নিমন্ত্রণ করেছে, সে আবার নিরামিষ খায়। তাকে এবার সে সকাল সকাল এসেছে, তখন আমি বুঝে নিয়েছি মেকআপ করতে এসেছে। আর ও তো খুব ধান্দাবাজ, মানে সবই আর কি ফ্রি ফটকা জিনিসপত্র করে আর কি। ও শুধু জিনিসপত্র করে কিন্তু কোয়ালিটির জিনিসপত্র না। আসলে কি বলতো, মানে ও তো ছোটোবেলা থেকে বা বাবার জন্মে ভালো জিনিসটা দেখে আসেনি, পয়সা যতই হাতে আসুক আমাদের থেকে বেশি, হ্যাঁ, ভালো জিনিসটা কেনার মতন যে ভালো মন বা বুদ্ধি মানসিকতা কোনোটাই ওর মধ্যে নেই। সবই আর কি মানে কি বলবো আর কি, মানে খুব চিপ রুচি যাকে বলা হয়, রুচিটা একেবারে রুচিসম্মত হয় না, খুবই রুচিটা মানে খুবই বাজে টাইপের রুচি আর কি। সে যাই হোক না কেন, তারপর তোমাদের হচ্ছে গিয়ে কি বলে ওটাকে, মেকআপ আর্টিস্ট চলে আসলো। আর সেই সাথে আমাদের ভেলু দাদা তো খুব হাসছে আর খুব কাজ করছে, খুব হাসছে আর খুব কাজ করছে। তো তারপরে <laughs> যাই হোক, হলো গিয়ে মানে মটর ফটর ভেজানো হচ্ছে, সেই দেখেই বুঝে নিলাম যে চানা মশলা আছে। আমি ভাবলাম মানে সকালবেলায় লুচির সাথে, তারপরে দেখলাম না দুপুরবেলা আর শীতের বেলা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো ঠিক আছে। তারপরে সাজগোজ হয়ে গেল আমাদের সুদেবীর। তারপরে মা এসেছে একটা টক টকা লাল একটা শাড়ি পরে, যেখানে সুও লাল পরেছে মাও লাল পরেছে। সু তো মেকআপ টেকআপ চড়িয়েছে, সুকে তো তাও ভালো লাগছে, মাকে যে কীরকম লাগছে সে আর বলার কথা নয়। না, সে রোগ হলে মানুষের মুখ অন্যরকম হয়ে যায়, কিন্তু মায়ের মনে হাসি নেই, কেমন একটা মানে কেমন একটা কি বলবো আর কি, সে আর নাই এক্সপ্লেন করলাম। সেই সাথে একটা সবুজ কটা কটা মানে ব্লাউজ পরে চলে এসছে, মানে একটা মেয়ে লাল পরছে, মায়ের তো একটা রুচিসম্মত একটা সাজগোজ দরকার, সেইটা নেই। মানে কুচবি কুচবি একটা পরলেই হয়ে গেল, মানে কচি সাজার প্রচণ্ড আর কি, সে যাই হোক না কেন। এগুলো দেখো আমি বলতাম না, কন্ট্রোভার্সি করতে বসেছে যখন, তখন কিন্তু কন্ট্রোভার্সি এরকমই করব যেই কন্ট্রোভার্সি হচ্ছে তোমার ইয়ে কন্ট্রোভার্সি হবে আর কি, কোনো দলের না, নির্বিশেষে একদম নির্ভেজাল কন্ট্রোভার্সি হবে। তো সেইটার পরে চলে ফটোশ্যুট হলো, কারণ সব পাবলিক আসার আগে একটু ফটোশ্যুট করলো। ননদের মেয়েকে নিয়ে খুব গদগদ ব্যাপার স্যাপার, সেটা আমার খুব ভালোই লেগেছে, ঠিক আছে, একটা ভালো মামির সাথে বন্ডিং, এটা কিন্তু ভালো। তারপরে আমাদের ভেরু দাদার সাথে মানে করছে গিয়ে ফটোশ্যুট, ও মাই ডগ টাইপের।
মানে ভালো লাগছে, নো ডাউট ভালো লাগছে। সু বলছিল যে এরকম সাজ নাকি ও কোনো দিন সাজেনি, এটা দাহা মিথ্যে কথা। মিটাপও এরকম মানে চড়া মেকআপ করে এসেছিলো, আর সেই সাথে পটচুল টটচুল লাগিয়ে আসে, কারণ রিয়েল ওর নাকি চুল কম, সেটা ভিডিওর মাধ্যমেও বোঝা যায় আমার মতন চুলটা কম, সেখানে পটচুল টটচুল দিয়ে এসছে। তো ও যে পটচুল লাগিয়েছে এবং মুখে যে কতটা চড়া মেকআপ করে, যতটাই ও ফর্সা বলুক না কেন, না ফর্সা ফর্সা নো ডাউট গায়ের রঙটাও ফর্সা, কিন্তু মুখ টুকগুলো না পেকে গেছে, মানে পেকে গেছে ইন the sense বলে চল্লিশের কম বয়স, কিন্তু দেখে মনে হয় চল্লিশের বেশি, আমি সামনে থেকে দেখেছি তো, তো সেই আর কি বেশি বয়স টয়স আর কি লাগে। তো যাই হোক সেইখানটায় তারপরে আসলো গিয়া সেই মানে দর্শক, এই দর্শক হচ্ছে সুয়ের মিটআপেও আমি দেখেছি, মা মেয়েতে এসেছিলো, সুকে ধরে কেঁদে ফেলেছিল, খুব কান্নাকাটি, খুব ভালোবাসে, ওর ভিডিও দেখে, মানে ডাই হার্ট ফ্যান আর কি। তো ভালো কথা, দর্শককে ডেকেছে, খুব ভালো কথা। তারপরে গিয়ে বাবা মা এসেছে, সেটাও ভালো কথা। তারপরে গিয়ে বোন আসলো গাড়িতে করে, সেটাও ভালো কথা। ননদ নন্দাই এসছে, সেটাও ভালো কথা। শ্বশুর শাশুড়িরা রয়েছে, ভালো কথা। শাশুড়ি একটু হাসি হাসি মুখ দিচ্ছে, যে এই শাশুড়ি আগে ক্যামেরার সামনে আসতো না, ভালো লাগছে। শ্বশুরকেও এসছে যে ভালো লাগছে। ননদ নন্দাই, মানে অনেকেই আছে যে ক্যামেরাটা অতটা শাই নয়, হ্যাঁ, তো সেইখানটায় যে ওরা নিজেকে মানে জোর করে খুলে ধরেছে, ধরেছে অ্যাটলিস্ট সম্পর্ক বাঁচানোর দায় বলো, যে কারণে বলো, খুলে ধরেছে, এইটাই ভালো লাগছে। পুরো সপরিবার একটা ফ্রেমে রয়েছে। তো ননদের ছেলে যেন কোথায় একটা হারিয়ে হারিয়ে যাচ্ছিল, মানে এত ওয়াইটিতে মানে ওর সম্বন্ধে কুষার উঠেছে, বেচারি হয়তো ক্যামেরায় মুখ দেখাতে চাইছে না, বা হয়তো এই অনুষ্ঠানের দিনে বেচারি হয়তো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। কেক কাটিংয়ে কেকটা মানে কাটিং করার পরে যে কেকটা পিস পিস করে দিচ্ছিল ননদের ছেলে, তখনই মানে সে মুখ দেখাতে ইচ্ছুক নয়। ও যেরকম মুখ দেখাতে ইচ্ছুক নয়, দেখলাম ওর বোনের বরটাও সেই রকম মুখ দেখাতে ইচ্ছুক নয়। অনেকেই থাকে ক্যামেরায় মুখ দেখাতে অতটা ইচ্ছুক নয়, ইচ্ছুক অতটা হয় না আর কি। সে যাই হোক না কেন, তারপরে তোমাদের হচ্ছে গিয়ে কেক কাটিং হলো, ঠিক আছে। টেবিল ক্লথটা খুব বাজে ছিল, মানে আর পিছনে ব্যাকগ্রাউন্ডটাও মানে পুরনো বাড়িঘর তো সেইভাবে সাজানোটা উচিত ছিল, আর সেইভাবে খিললো না। এত বলছে গ্র্যান্ড সেলিব্রেশন, এটাকে গ্র্যান্ড সেলিব্রেশন হয় না, নর্মাল সেলিব্রেশন। একটু ব্যাকগ্রাউন্ডটা সাজিয়েছেই, ওখানে যদি একটা লাইট দেওয়া যেত, স্পট লাইট, ভালো লাগতো। যেহেতু পুরনো বাড়ি, আর ওই সব লাইট ফাইট দিলে না তোমার হচ্ছে যদি একটা স্পট লাইট না দেয় ঠিক খোলে না, বিষয়টা খোলে না। তো যাই হোক, ভেরু দাদা তো খুব হাসি খুশি। তারপরে প্রথম ব্যাচে বসিয়ে দিল শ্বশুর শাশুড়িকে, ঠিকই আছে, আর মানে আত্মীয় পরিজনকে দিয়ে বসিয়ে দিল। আর সেই সাথে তোমাদের ইউটিউবে থেকে যারা দুজন এসেছিলো, একজন হচ্ছে ম্যান্ডির পরিচিত, সে সে হচ্ছে টেলার, টেলারিংয়ের কাজ টাজ করে সেকে। কিন্তু আরও যে ওর ফারিয়া বোন, যার সাথে এত গদগদ রিলেশন, তাদের নেই। তারপরে আমাদের হচ্ছে ওয়াইটিতে গীতাদি, তাকে নেই, কারণ সে হচ্ছে পুরনো ইয়ে। তারপরে ফেমা বুড়ি, সেও নেই। মানে এরা তো এর আগে ওর বিবাহবার্ষিকীই শুনেছিলাম গিয়েছিল, তখন আমি ওর ওয়াইটিতে ওর ভিডিও দেখতাম না, নাকি জন্মদিনে গেছিলো, জন্মদিন না বিবাহবার্ষিকী ওর বাড়িতে গেছিলো, তো বেশ কয়েক বছর আগে, তো তাদের নেই। যাই হোক, সে ঠিক আছে। তা কিন্তু আমার সবথেকে অড লাগলো যে ওদের পাশে যে ওই মিঠুদি মিঠুদি বলে, যা চ্যানেলও আছে, তার দুটো ছেলেকে করলো, তা তাদের স্বামী স্ত্রীকে করলো না। এত সখ্যতা, তাকে দেখা গেল না। যেই মিটআপে কিনা ওর একটা যা এসছিল, ঠিক আছে, কি বেশ নাম, সীমাদি, যাই হোক, সেই যাকে পর্যন্ত আমরা দেখলাম না, জায়ের স্বামী যা কাউকে দেখা গেল না। আর এখন ওকে দেখাই যায় না, শুয়ের ক্যামেরা ওকে দেখাই যায় না। তারপরে তোমার আরেকটা কে ওর আত্মীয় আছে যাকে চ্যানেল করে দিল, খুব প্রমোট করলো, সেই মেয়েটিকেও দেখা গেল না। তাদের মানে আত্মীয় স্বজন যে খুব ডেকেছে তা না, ননদ নন্দাই, ননদের ফ্যামিলি, বোনের ফ্যামিলি, বাবা মা, শ্বশুর শাশুড়ি আর কিছু ইউটিউবার, আর ওই ওই দুটো বাচ্চাকে না ডাকলেই নয়, কারণ ওরা হচ্ছে মানে কি বলবো শেরুকে দেখে, তো সেই হিসেবে ওদের ডাকতেই হলো, না ডাকলে আর কি হচ্ছিল না। কিন্তু ওর মূল আকর্ষণ পুরো ক্যামেরার অন ফোকাস, অন ফোকাস হচ্ছে ম্যান্ডি। কারণ ইউটিউব, পয়সা, চ্যানেল, যাকে দেখালে মানে সম্পর্কর আজকাল অতটা দাম নেই। দাম কিসের? দাম হচ্ছে যেটাতে আমার লাভ আছে, যেটাতে আমার পয়সা আছে, সেটা হচ্ছে ম্যান্ডুর ফেস। তো ম্যান্ডুর জন্য যে ও অনেকটা অপেক্ষা করেছিল সেটা বোঝা গেল ভালো। তো ম্যান্ডির ম্যান্ডুর জন্য অনেকটা অপেক্ষা করেছিল। তো যেটা দেখলাম আর কি, ম্যান্ডু আসলো, বেশ লেট করেই আসলো, সেজে গুজে এসছে, ঠিক আছে, যেরকম সাজ হওয়া দরকার সেরকমই সেজে গুজে এসছে। কিন্তু ম্যান্ডির শরীর খারাপ, এটা তো দেখলাম। আর ম্যান্ডি কোথাও গেলে যে খেতে খেতে যায় এটাও দেখলাম। মানে ওর যে পয়সা আছে, ও যে তোমাদের কি বলবো আর কি, ওর যে পয়সা আছে আর ও যে মানে ওই খাওয়ার জন্য লোকের বাড়িতে যায় না, এই ব্যাপারটা কিন্তু ওর কাছে আমি পরিষ্কার দেখলাম যে খাওয়ার জন্য অ্যাটলিস্ট ও লোকের বাড়িতে যায় না। মানে ওর পয়সা আছে, ও খেতে খেতে যায়, খাওয়ার জন্য কেন লোকের বাড়িতে যাবে? তো এই ব্যাপারটা দেখলাম। কিন্তু আমার একটা মানে আশ্চর্য লাগলো যে ওকে যে সাজাতে এসেছিলো মানে ভিউয়ার্স কাম হচ্ছে ওকে সাজাতে এসেছিলো, তারা বলছিল খাবারটা প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছে, তারা নিরামিষ খায়, প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছে, চারটে লেবু দিয়ে খেতে হয়েছে। কেন? তখন ও বললো আমরা তো খুব ঝাল খাই, তাই তোমরা বাড়িতে ঝাল খেতেই পারো, কিন্তু অত ঝাল দেওয়ার কারণ কি? দেখবে গ্রামের বাড়িতে বা অনেক বাড়িতে যারা কিনা লোক বেশি বলে ফেলে, লোক বেশি বলে ফেলে, খাবারের আইটেম কম থাকে, সেক্ষেত্রে ঝালটা দিয়ে দেয়। আমি অনেক অনুষ্ঠান বাড়িতে দেখেছি যে আমার নিজেদেরই একটা মানে কন্যাযাত্রীতে, এই বরযাত্রীতে গিয়ে মানে মেয়ের বাড়িতে খুব শুনলাম তারা নাকি খুব বড় লোক, যাই হোক বরযাত্রীতে আমরা গেছি, এবার গ্রামের লোকের জন্যও হতে পারে, তবে বরযাত্রীদের জন্য আলাদা ব্যবস্থা করেছিল। এবার আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো বলে আমরা ওই গ্রামবাসীর সাথেই বসে গেছি। তখন দেখলাম মানে রান্নার ইয়েটা, আমার না কোথাও গেলে একটু রান্নাটা দেখতে ভীষণ ভালো লাগে। তখন দেখলাম ওই তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো মিশিয়ে উপর দিয়ে দিচ্ছে, যেরকম তেল হবে সেরকম ঝাল হবে, পাবলিক খেতে পারবে না, আ ও আ ও করতে করতে জল খেতে খেতে পেট ভরিয়ে ফেলবে, আর নেবে না। সে মাংসর ক্ষেত্রে সেরকমটা করলাম, করেছে, সেরকমটা দেখেছি। গ্রামে কিন্তু এগুলো চলে, কিন্তু এখানে তো সেরকম কোনো লোক নেই, সবই হাতে গোনা গুনতি, খুব বেশি হলে তিরিশ পঁয়ত্রিশ জন লোক হবে। হ্যাঁ, আমি যদি খুব ভুল না হয়ে থাকি তিরিশ পঁয়ত্রিশ জন। তাহলে তিরিশ পঁয়ত্রিশ জনকে খাওয়াতে গিয়ে এই মানে হেগে মুতে এই অবস্থা, এত ঝাল দিতে হচ্ছে। তো যাই হোক, সেটা হলো। এবার ম্যান্ডু বোনকে তো করতেই হবে, বড় লোকিয়া বোন, বড় লোকিয়া। তো ম্যান্ডু ভালো গিফটও দিয়েছে দেখলাম, সোনার একটা পেন্ডেন্ট, সেই সাথে তোমার ওর ম্যান্ডুর ভিউয়ার্স, হ্যাঁ ম্যান্ডু যেই ভিউয়ার্স ভালো সখ্যতা, সে ফারিয়াকেও বড়লোক করেছে। এখন সু ওই লুভি তো খুব লুচ্চা টাইপের, লুচ্চি টাইপের, লুচ্চা না লুচ্চি টাইপের, তো সু ওই সব দেখে ম্যান্ডুকে আপন করে নিয়েছে, এমনি আপন করে নিয়েছিল এবং ফারিয়ার সম্পর্কটাকে একশো আট করে ম্যান্ডু এখন সেখানে মানে সোনা বোন থেকে সোনা দীপভাইতে এখন কনভার্ট হয়েছে ম্যান্ডি। তখন এখন সোনা দীপভাই সব কিছু পাবে। তো মানে ম্যান্ডুর আপন মানে সেই ভিউয়ার্সের আপন। তো দেখলাম রূপোর জিনিস দিয়েছে, ঠিক আছে, রূপোর একজন আংটি পাঠিয়েছে বেশ সুন্দর, একজন লোহা বা পলা এরকম সামথিং কিছু পাঠিয়েছে, যেটাও খুব সুন্দর। এখনকার বাজারে যা রূপোর দাম, আড়াই থেকে তিন হাজার টাকা দামের গিফট পাঠিয়েছে, খুব সুন্দর। তারপরে ম্যান্ডুকেও দেখলাম সোনার একটা ছোট্ট পেন্ডেন্ট, ওইটাও বেশ দাম আছে, তিন থেকে পাঁচ হাজারের মধ্যে ওটা এসে যাবে। পাঁচ হাজারও না গেলেও তিন থেকে চার, যাই হোক পয়সা দিয়ে গিফট একটা ব্যাপার না, কিন্তু সোনা দিয়েছে, ঠিক আছে। আমার যেটা মনে হচ্ছে ওর জানি না আর ভিউয়ার্সরা কী দিয়েছে যারা এসছিল, তবে আমার যতদূর মনে হলো ওর যত আত্মীয় স্বজন যতজনকে নিমন্ত্রণ করেছে সেরা গিফট ম্যান্ডুই নিয়ে এসেছে। তো ম্যান্ডু কিন্তু ওর জন্য লক্ষ্মীর ঝাঁপি, বুঝতে পেরেছো? তো যাই হোক, তারপরে ম্যান্ডু স্যান্ডুকে চা দিল। স্যান্ডু তো সেই রকম কম মানে সুকে যে অতটা পছন্দ করে না সেটা বোঝা যাচ্ছিলো। ঢুকতে ক্যামেরার সামনে মানে মুখ দেখাতে চাইছে না ম্যান্ডু, এই ম্যান্ডু না স্যান্ডু, সরি স্যান্ডু যে একেবারেই ক্যামেরা কমফোর্টেবল না সেটা না, কারণ ম্যান্ডির ভিডিওতে সে ব্লগও করতো, ম্যান্ডির ভিডিওতে খুব সুন্দরভাবে আসতো আর কি। তো যাই হোক, সে খাওয়া দাওয়া হলো, হওয়ার পরে তারপরে স্যান্ডু কিন্তু আবার আমাদের ভেরু দাদার সাথে কিন্তু খুব ইয়ে, কারণ ভেরু দাদাও বইয়ের পয়সায় পাইল ফুটানি মারে, ও পাইল ফুটানি মারে। সবার সামনে যেটা করলো সেটা হচ্ছে আমাদের ভেরু দাদা সুকে বারো বছরে গিফট দিতে চেয়েছিল। কী গিফট? মলে কাজ করে, অনেক সময় দেখবে মলে অফার দেয়। তো ভেরু দাদা যেহেতু মলে কাজ করে, তো সেখানে অফারের সময় কিন্তু মাইক্রোওভেন অফারে পাওয়া যাচ্ছে। সুকে বললো, সু বললো ওইসব মাইক্রোওভেন দিয়ে কী হবে, তাই তো ও বেটা কিনে খাবার খায়, চাউমিন বলো, মোগলাই বলো, তারপরে তোমার বিরিয়ানি বলো, সব কিনে খায়। হ্যাঁ, ফাঁকা পয়সা ইনকাম করছে, কিনে খায়। কে কে মাইক্রোওভেন ওর কী লাগবে? হ্যাঁ, আর একবেলা রান্না করে দুবেলা খায়, বাসি ধাসি খায়, উপরের খাবার আসে সেই সব খায়, ভাত গড়দার ভাত করা, একটু মাছের ঝোল, আচ্ছা ওই টুকটাক কিছু করে, মানে সেই রকম আহামরি রান্না ও নাকি জানেও না বা করেও না, অত খাটনির কিছু করেও না সেরকম আমি যা দেখেছি। না, তবে কাজ করে, পরিশ্রম করে, সেটা বলবো না। তো যেটা বলছিলাম আর কি, তো মাইক্রোওভেন নিয়ে কী হবে, বলছে হ্যাঁ আমি নেবো না বলে দিয়েছি। মানে কি অপমান, কি অপমান করলো হাজব্যান্ডকে ম্যান্ডি স্যান্ডির সামনে। তখন ম্যান্ডি বললো তাহলে দাদা টাকাটা দিয়ে দিও, সু শুয়ের মতন কিনবে। আহারে, তো আলমারিটা যখন কিনে নিয়েছে সু, তো তখন তো আমাদের ভেরু দাদা বলতেই পারতো যে এই আলমারির পয়সাটা আমি দেবো। ও ভেরু দাদার টাকায় আবার জল গরম হয় না, এখন আবার ভেরু দাদা খুব স্বাবলম্বী হয়ে যাচ্ছে এই ইউটিউবের ইয়েতে এসে। তবে মানে সময় সময় স্বাবলম্বী হয়ে যাচ্ছে। তবে সু যে প্রচুর পরিমাণে ভেরু দাদাকে অপমান করে, এইটা বেশ বোঝা যায়, বেশ বোঝা যায়। কেন বলো দেখি, মানে কি বলবো তোমাদের, ভেরু দাদাকে যে অপমান করে সেটা আমি এই কারণেই বলছি। তোমাদের হচ্ছে গিয়ে সময় সময় কি করে জানো তো সু, সময় সময় ভেরু দাদাকে এমন অপমান করে, আমি তোমাদের বলছি, সময় সময় মানে মানে ও যে ওর হাজব্যান্ড যে কম ইনকাম করে, সু যে বেশি ইনকাম করে, সেটা তার অ্যাটিটিউড নেচারে বোঝা যায়। এটা আমার মনে হয় পৃথিবীর সমস্ত মহিলারা এইভাবে দাবিয়ে রাখে, যারা কিনা স্বামীর থেকে বেশি টাকা উপার্জন করে বা সংসারের পিছনে ব্যয় করে। তো এই হচ্ছে পুরো বিবাহবার্ষিকটা, ঠিক আছে। তারপরে সেই যে ছিল, ভেবেছি নিজেকে খুব সুন্দর লাগছে, তো হ্যাঁ নো ডাউট ওকে দেখতে সুন্দর, ভালো লাগছে, কিন্তু যারা সামনে থেকে দেখবে তাদের বয়সের ছাপটা নজরে পড়বে। তবুও মিষ্টি ফর্সা, মানে মিষ্টি বলা যাবে না, সরি, ফর্সা। ও শাশুড়িকে আমার খুব মিষ্টি লেগেছে। আর ননদকে মানে ননদ ননদ আর শাশুড়ির মুখটা একরকম, কিন্তু শাশুড়ি ননদের থেকেও বেশি সুন্দর এবং মিষ্টি মিষ্টি একটা ইয়ে ব্যাপার আছে। আর শ্বশুরকেও ভালো দেখতে ভালো লেগেছে। তো সে যাই হোক না কেন, এই হচ্ছে ওভারঅল বিবাহবার্ষিকীর বিষয়। আর ভেরু দাদা প্রচুর কাজ করেছে, পুরো সাফা করেছে অফ ক্যামেরায়। ভেরু দাদা যেরকম পয়সা দিয়ে ইয়ে করতে পারে না, সারা দিন ফুল ডে ভেরু দাদা ছুটির দিনটাকে একেবারে সুন্দর করে কাজ করে নিয়েছে। মানে কি বলবো আর কি, ভেরু দাদা একেবারের জন্য ইয়ে করেনি, বসে থাকে। হুম, একেবারের জন্য বসে থাকেনি মানে কি বলতে, আমি এটাই বলতে চাইছি যে বসে থাকিনি এটা ভুল কথা, মানে পুরো দিনটাকে ইউটিলাইজ করেছে ভালো করে। মানে যে পয়সা দিয়ে পাচ্ছি না, বইয়ের মন জুগিয়ে দিই, একদম কাজটা যেমন সুন্দর করে করে দিয়ে যায় যাতে বইয়ের খাটনি না হয়। কালকে থেকেই আবার ভেরু দাদা আবার তার কর্মস্থলে যেতে হবে, তো সেই কারণে ছুটিও কম, খ্যাটখ্যাট করবে বাবা। আজকে ছুটির দিন, বিবাহবার্ষিকীর দিন, বারো বছর ভেরু দাদা আমার মানে খাটতে খাটতেই জান কয়লা হয়ে গেল। তো এই হচ্ছে পুরো বিষয়টা। তো যাই হোক, এই পর্যন্তই থাকলে এই ভিডিওটা। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.